চলে আসলাম এখন Police Lines School and College, তাদের কি প্রযুক্তি রয়েছে দুই হাজার পঁচিশে বিজ্ঞান প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ, তাদের প্রযুক্তি সম্পর্কে একটু জানবো। কে জানাবে?
জি, আমি ও আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি নিশা তাসনিম জুই, দশম শ্রেণী।
আপনি বলেন।
আজকে আমাদের যে প্রজেক্ট, আমরা আমাদের প্রযুক্তি এবং বিজ্ঞানের যুগে বাস করছি এবং সেখানে আমরা আমাদের বাস্তব জীবনেরই সাথে যে প্রজেক্ট এবং প্রযুক্তি আমরা তৈরি করেছি, যার নাম digital attendance and smart security system. Digital attendance বলতে আমরা যখন বিদ্যালয়ে যাই, অনেক সময় হাজিরা খাতা অনেক সময় চলে যায়, ক্লাস স্বল্পতা থাকে, সেক্ষেত্রে আমরা ডিজিটাল প্রযুক্তি আবিষ্কার তৈরি করেছি, যেটা আমরা আমাদের স্কুলে সেট করব এবং প্রযুক্তির মাধ্যমে আমাদের দেখা যাবে যখন কোনো একজন স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স দিচ্ছে ডিজিটাল মাধ্যমেই, সে খুব সহজে এখানে আর এফ আইডি, এটা কার্ড এবং এখানে আছে ডিসপ্লে। আর এফ আইডি কার্ডে যখন আমরা একটি এখানে ট্যাগ রয়েছে যে কোনো একজন স্টুডেন্টের আইডি কার্ড, যখন আমরা এখানে সেটটা একটু এখানে স্ক্যান your ID card, দেখুন এখানে নাম উঠেছে এবং সে প্রেজেন্ট হয়ে গিয়েছে। অনেক সময় পিতামাতা চিন্তায় থাকে যে তাদের সন্তানরা ঠিকমতো স্কুলে পৌঁছেছে কিনা, সেখানে এই যখন প্রেজেন্ট হচ্ছে পিতামাতার কাছে অটোমেটিক্যালি তাদের সন্তানরা স্কুলে পৌঁছেছে পৌঁছেছে কিনা সেটার সেইটার এস এম এস চলে যাচ্ছে। এছাড়াও এটা ছাড়া আরেকটা রয়েছে, সেটা হচ্ছে রিং। রিংয়ের মাধ্যমে করা যায়। এখানে যখন আমরা স্ক্যান করব তখন আরেকজনের নাম আসবে। আমরা এখানে তখন স্টেট যে গুগল শিট রয়েছে সেখানে আমাদের তারিখ এবং সময় এবং সে প্রেজেন্ট হয়েছে সেটা টাইম এবং তারিখ অনুসারে উঠে যাবে। যখন এখন উঠলো, আমরা আমাদের এই প্রজেক্টে আপাতত আমরা সিস্টেম করেছি যখন প্রেজেন্ট করা হবে তখন বারবার উঠবে, কিন্তু যখন বিদ্যালয়ে থাকবে তখন সফটওয়্যার একবার যখন সে প্রেজেন্ট করেছে একবারই তার প্রেজেন্ট উঠা থাকবে। যে এখানে যেহেতু আমাদের বারবার প্রদর্শন করাতে হচ্ছে, যার কারণে আমরা এই সিস্টেমটা করেছি। এবার আমাদের আরও একটি প্রজেক্ট রয়েছে যেখানে হচ্ছে স্মার্ট সিকিউরিটি সিস্টেম, যে সম্পর্কে আমার আরেকজন সহপাঠী এ সম্পর্কে বলতে চান।
আপনার কাছে একটু জানবো যে আপনি স্কুলে প্রবেশ করছেন, প্রবেশ করে ইন আউট হচ্ছেন, এই প্রযুক্তি ব্যবহার করছেন, সো এবং বাবা মার কাছে মেসেজ চলে যাচ্ছে, এই প্রযুক্তিটার কি আপনাদের সফটওয়্যার নিজস্ব সফটওয়্যার, এবং এই সফটওয়্যারটা তৈরি আপনার নিজস্ব করেছেন কিনা, নিজে করেছেন কিনা, এটা আপনি বাইরে সেল করলে কত টাকা আপনার খরচ হবে?
আচ্ছা, আমাদের এই মেন প্রজেক্ট করতে সব মিলিয়ে আমাদের তিন হাজারের মতো লেগেছে, কারণ আমাদের এই প্রজেক্টে বেশ কিছু ডিভাইস, এখানে বেশ কিছু ডিভাইস রয়েছে যেগুলো আমাদের আগে থেকে ছিল এবং অনেক কিছু বাহিরে থেকে অর্ডার করতে হয়েছে। আমাদের হাতে অনেক স্বল্পতা ছিল, এবং আমাদের যে প্রজেক্টটা, এটা আমরা নিজেরা বিভিন্ন অনলাইনের মাধ্যমে, তারপর আমাদের যিনি আইসিটির শিক্ষক রয়েছেন তিনি আমাদের সাহায্য করেছেন এবং আমাদের একটি বিজ্ঞান ল্যাব রয়েছে যেখানে আমাদের কোডিং সম্পর্কে এবং এই প্রযুক্তি বিষয়ক কিছু এবছর হয়েছে এই সম্পর্কে অনেক কিছু জানানো হয় এবং আমরা সেখান থেকে কিছুটা শিখেছি এবং আমাদের শিক্ষক আমাদেরকে এক্ষেত্রে সাহায্য করেছেন শিখাতে। এবং আমরা বিভিন্ন অনলাইন মাধ্যমে, যেহেতু আমরা আজ প্রযুক্তির যুগে বাস করছি, অনলাইনের মাধ্যমে আমরা অনেক কিছু দেখেছি এবং সেগুলো আমরা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করছি। প্র্যাকটিক্যালি প্রযুক্তি এটা যেটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগবে এবং আমাদের কাজকে সহজ করবে।
না, আমার প্রশ্নটা ছিল অন্যটা, ভিন্নটা। সেটা হচ্ছে যে এই প্রযুক্তি আপনি স্কুলে দিবেন বা বিভিন্ন অফিস আদালতে দিবেন, তো এটার জন্য কতটা কস্ট বহন করতে হবে,
এটা আপনার ক
এরকম কোনো হিসাব করা হয়েছে কিনা?
Thank you sir. আচ্ছা, ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা যেই অ্যাটেন্ডেন্স সিস্টেমটা করেছি, আমরা দেখতে পাই আমাদের যখন আমরা দশম শ্রেণীর ছাত্র, এছাড়া প্রতিটি হাই স্কুলে দেখা যাচ্ছে প্রতিটি ক্লাসেরই প্রথম ক্লাস আমরা ইম্পর্টেন্ট যে কোনো গণিত বলেন, ইংরেজি বলেন, ক্লাস দিয়ে শুরু করি। এগুলো ক্লাস আমাদের ক্লাস কিন্তু আমাদের জীবনে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে এবং এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস। প্রত্যেকটা মিনিট আমাদের জন্য একটা অমূল্য ধন হিসেবে আমাদের জন্য কাজ করে। তো আমরা এখানে এই সিস্টেম করার প্রয়োজন এইটাই যে আমরা যেন ফটাফট আমরা যেন অ্যাটেন্ডেন্স সিস্টেমটা করার মাধ্যমে আমরা এটা করি। আর আপনার প্রশ্ন হচ্ছে আমরা এটা কি ধরনের সফটওয়্যার ব্যবহার করেছি বা এটা দ্বারা আমরা কিভাবে ইনকাম করি বা এর সার্বিক বিষয়। আসলে এখানে আমরা যে সফটওয়্যারটি ব্যবহার করেছি, প্রথমত আমরা হচ্ছে আরডুইনো, যেই এখানে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি এই পুরো সফটওয়্যারটি ই করার জন্য, এটা হচ্ছে আচ্ছা এটা আমরা দেখাচ্ছি দেখাইতেছি আমি দেখাইতেছি। আচ্ছা, এই যে এটার এটার মাধ্যমে আমরা আরডুইনো যে কোডিং অ্যাপটা আছে এটার মাধ্যমে আমরা কোডিং করার মাধ্যমে কমান্ড দেওয়ার মাধ্যমে মেশিন লার্নিং দিয়ে আমরা হচ্ছে প্রথমে এই প্রত্যেকটা বিষয়টা আমরা রেডি করেছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু গুগল শিট।